বন্ধু, আপনি চাচ্ছেন যে আপনার ফেসবুকটি ফিঙ্গার লক দিয়ে রাখতে, ইউটিউব কিংবা ইমোর মতো অ্যাপ্লিকেশন ফিঙ্গার লক করে রাখবেন, তাও কোনো অ্যাপ্লিকেশন ছাড়া। হ্যাঁ, আজকে এই প্রসেসটি দেখাবো। অ্যান্ড এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবার প্রথম আপনাদের কাছে একটি অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। এরকম ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। ওকে, এই কাজটি করার জন্য আপনার কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই, জাস্ট আপনার যে কোনো মোবাইল থেকে করতে পারবেন খুব সহজে। তাই এখনও যারা এই ভিডিওতে লাইক দেননি, প্লিজ অনুরোধ করে বলছি যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওর সাথে থাকুন। ওকে, এই কাজটি করার জন্য আপনাকে যা করতে হবে, সেটিংস আসতে হবে। সেটিংয়ে এসে আপনি এখানে অ্যাপস যে লেখাটা আছে এই অ্যাপসের উপরে টাচ করুন। আর কিছু কিছু সাইডে যদি অ্যাপসের উপরে অ্যাপস লক না পান, অবশ্যই উপরে এই যে দেখুন, উপরে এই সার্চ আইকনে এখানে জাস্ট আপনি সার্চ করে দিন অ্যাপস। আমি জাস্ট এই অ্যাপস লিখে সার্চ করে দিচ্ছি। এই যে দেখুন, একটু নিচে স্ক্রল ডাউন করলে এই যে দেখুন, এই যে অ্যাপস লক, অ্যাপস লক লেখা আছে, জাস্ট এখানে আমি টাচ করে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কোথাও ভিডিও স্কিপ করবেন না, তাহলে ভিডিও বিশেষ অংশটি বুঝতে নাও পারেন। তারপরে আপনার মোবাইল ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলো এখানে শো করবে। এই যে দেখুন, এখান থেকে আপনি চাইলে প্রতিটি অ্যাপস লক করে রাখতে পারেন কিংবা আপনার কাঙ্ক্ষিত অ্যাপসটি লক করে রাখতে পারেন। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি দুটি কিংবা তিনটি অ্যাপস লক করে। এই যে দেখুন, আমি জাস্ট ইমোটি লক করে রেখেছি, ইউটিউবটি লক করে রেখেছি। জাস্ট এখানে টিক মার্ক তুলে দিবেন, আপনার অ্যাপসগুলো অটো লক হয়ে যাবে কোনো ঝামেলা ছাড়া। এখন আমি বের হয়ে আপনাদের দেখাচ্ছি যে আমার অ্যাপসগুলো লক হলো কিনা। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, কালো স্ক্রিন দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমার এখানে লকটি শো করছে। স্ক্রিন রেকর্ডে আপনাদের লকটি দেখাচ্ছে না। আমি এখন আবার ইউটিউব চ্যানেলটি টাচ করে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব অ্যাপ্লিকেশনটি টাচ করার সাথে দেখতে পাচ্ছেন যে অন্ধকারের মতো কালো। আসলে কোনো লক থাকলে সেটি স্ক্রিন রেকর্ডে আসে না, সেজন্য আপনাদের দেখাতে পাচ্ছি না। তাই আপনারা এভাবে প্রতিটি অ্যাপ্লিকেশন লক করে রাখতে পারেন আপনার ইচ্ছে মতন, কোনো অ্যাপ্লিকেশন ছাড়া। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটু যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আবারও এই সেটিংস অপশনে এসে অ্যাপসের পরে অ্যাপস লকটি এই আমি খুলে দিচ্ছি।
এই দেখুন আমার দুটি অ্যাপস লক করে রেখেছি। আবার চাইলে আমি এগুলো এখান থেকে অফ করে দিতে পারবো, জাস্ট এখানে টিকমার্ক দিলে অফ হয়ে যাবে। এই যে দেখুন খুব সহজে একটা দুর্দান্ত সেটিংস, কোনো ঝামেলা ছাড়া আপনি এই লকগুলো করে রাখতে পারবেন। তাই আপনারা নিজেদের মোবাইল ফোনটি আরও সুরক্ষিত রাখার জন্য এরকম লকগুলো দিয়ে রাখতে পারেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।